ভাই, বর্তমানে জুয়া এখন মোবাইলেই ঢুকে গেছে। গেম খেলার নাম করে লোভ দেখানো হচ্ছে। একদিন দশ টাকা জিতলে পরের দিন একশো টাকা হারায়। শুরুটা মজা মনে হলেও শেষটা হয় অনেক ভয়ঙ্কর। ইসলামে জুয়া সম্পূর্ণ হারাম। এতে সময়, অর্থ, মন সবকিছুই নষ্ট হয়। একজন জুয়ারি নিজেও হারায়, পরিবারকেও ডুবায়। অনেকে ঋণে পড়ে আত্মহত্যাও করে ফেলে। অনলাইন জুয়া শুধু গুনাহ নয়, সমাজ ধ্বংসেরও পথ। মিথ্যা আশায় আসক্তি তৈরি করে। গেমস, অ্যাপস, ওয়েবসাইট সবখানেই এই ফাঁদ। একটু সুখের আশায় অনেকেই অনেক কিছু হারিয়ে ফেলে। তাই সময় থাকতে নিজে জুয়া থেকে বাঁচুন এবং অন্যকে জুয়া থেকে বাঁচান। আমাদের হালাল রিজিকই শান্তির জীবন এনে দিতে পারে। মনে রাখা দরকার যে জুয়ার শুরুটা হয়তো আনন্দ, কিন্তু শেষটা শুধু কান্না আর কান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।